প্রেমিকের পুরুষাঙ্গ কেটে নিল প্রেমিকা ভালোবাসা ছিল দেখে বাগানে নিয়ে গেছে বাগানে নিয়ে গিয়ে চোখ বেঁধেছে বলছে তোমার সারপ্রাইজ দেবো তারপরে ওই বেলেট দিয়ে কেটে দিয়েছে হাওড়া জেলার ডোমজুর থানার পার্বতীপুরের এই ঘটনায় অবাক এলাকাবাসীরা আব্দুর রহমান নামে ওই প্রেমিক এসএসকেম হাসপাতালে ভর্তি আর প্রেমিকা সুমায়া খাতুনকে আটক করেছে পুলিশ জানা গেছে দুজনের মধ্যে ভালোবাসার সম্পর্ক ছিল কিন্তু কোনো কারণে সময়য়াকে ব্ল্যাকমেল করছিল আব্দু গতকাল রাতে ডেকে পাঠায় সময়য়া তারপর বাড়ির কাছে বাগানে ডেকে নিয়ে যায় প্রথমে গাছের সঙ্গে তাকে বেঁধে দেয় পরে চোখ ঢেকে দেয় এরপর ধারালো অস্ত্র দিয়ে কেটে দেয় পুরুষাঙ্ক ঘটনা চাঞ্চল্য চলিত এলাকায় পরিবারের লোকেরাও এই ঘটনার নিন্দা করেছে যে করেছে সে তাকে তুমি আগে থেকে চিনতে না চিনতে না আগে থেকে চিনতে আচ্ছা সেই করেছে তো কোথায় জায়গাটা কোথায় জায়গাটা আমাদের ওইখানে আরে তোমার বাড়ির ঠিকানাটা বলো পারবতিপুর আচ্ছা কটার সময় হয়েছে এটা ঠিক সামনে দিকে এখন আমি কেন করব কি হয়েছিল আমাদের কি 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 জন্য কোন এই কেন ঘটালে

বাবার ওই দোকান আছে মানে এ দোকান মানে বাচ্চাদের খাবার টাবার এইসব দোকান মেয়ের বাবা তো দোকান আছে সেই বাংড়ায় কাজ ফাজ করে আর এই ঘটনাটা হ্যাঁ কি ভাবছে পাড়ার লোক এ তো ভালো জিনিস নয় তো তো আরো তো খারাপ এ তো খতরনাক জিনিস একদম এরম নমুনামিতে এর আগে তো এরম হয়নি এই এই সব হচ্ছে এখন আমার নাম শেখ জাহাঙ্গীর এই এলাকার না সে পার্বতীপুর মূল্লাচক শেখ পাড়া ঘটনাটা কিছু জানতাম না রাত্রি আমার ঘরে পুলিশ আসে হ্যাঁ পুলিশ আসে আমার ভাইজিকে জিজ্ঞেস করে তখনই আমি জানতে পারলাম আচ্ছা হ্যাঁ এটা জানতে পারলাম প্রায় এগারোটা সাড়ে এগারোটা রাত্রিরে আচ্ছা কি হয়েছিল হ্যাঁ কি হয়েছিল কি হয়েছিল সেটাও ডিটেলভাবে জানবেন স্যারের কাছ থেকে নিয়ে জানলাম মানে এই যে প্রেমের সম্পর্ক ছিল প্রেমের সম্পর্ক ছিল সেটা আমরা জানতাম না ঠিক আছে কালকে আমার ভাইজি বলতে তবে জানতে পারলো কত বছর ধরে কি এরকম কি সেটা স্যার বলতে পারছি না স্যার আর মানে ওকে অনেক দিন ধরে ব্ল্যাক মিল করছিল বলে ওই জন্য ওই জিনিসটার ঘটনাটা ঘটছে তাকে ব্ল্যাক আমার ভাইজি কে ভাইজির নাম কি সুমাইয়া সোমাইয়া কি সুমাইয়া খাতুন বয়স কীরকম উম উনিশ বচ্ছ

মানে ও তো মানে আমি যখন এখান থেকে নিয়ে যাই আমার তো কিছু জানা জানাই তো পরে যখন আমি হসপিটালে যাই তখন ছেলে বায়ন দেয় যে আমার ঘটনাটা এইরকম হয়েছে মেয়েটা আমার মানে চোখটা বেঁধেছে আর হাতটা পেছনে বেঁধেছে বেঁধে আমার লিঙ্গটা কেটে দিয়েছে আচ্ছা এইটাই জানতে পারি প্রেমের সম্পর্ক হ্যাঁ ওদের বলতে ভালোবাসা ছিল আচ্ছা তো ভালোবাসা থেকে এরকম হলো কেন তা বলতে পারবো না কি কেন হলো না হলো ওটা তো আমি জানি না আমার তো আপনি কি দেখেছিলেন ছেলেটাকে না মানে হসপিটালে নিয়ে গেছেন তো হ্যাঁ ছেলেটাকে হসপিটালেই দেখেছি তো আচ্ছা কোথায় কোথায় বাড়ি ছেলে এই তো বয়স কি রকম হবে কুড়ি একুশ বছর নাম নাম হচ্ছে ওর কাইফ না হ্যাঁ ইয়ে ওর কি নাম আব্দুল রহমান আচ্ছা বলছি এই যে কতদিন ধরে ছিল এরম প্রেমের সম্পর্ক তুমি জানেন মেয়েটার সাথে না তা বলতে পারবো না তা আমি বলতে না কি রেখানকার দিই হ্যাঁ এখানকারের নিমি পুলিশ তো জোর তোড় হ্যাঁ তাকে তো কলেজ মানে ডমজেট থানা থেকেই কেস হয়ে মেজবাবু মানে আমার সামনেই মেজবাবু বললো আমি এক করে পার্বত করে যাবো আমাদের বাড়ি জিজ্ঞেস করলো আর আমাকে ফোন নম্বর দিছিলো ওই বললো পিজিতে গিয়ে যেতেন কোনো অসুবিধের সুবিধা হয় আমাকে একটু ফোন করবে আচ্ছা এই যে ঘটনা তো অনেক দুর্বল ঘটনায় সবসময় সচরাচর দেখা যায় আপনারা কী ভাবছে প্রতিবেশী হিসাবে আপনাদের কি মতামত আমাদের মতামত আমরা কি করে বলবো বলুন সঠিক যেটা মানে অপরাধী হয়ে থাকে যে অপরাধ অপরাধের সাজা পাবে আবার আমাদের এটি ছাড়া তো আমরা কিছু বলতে পারবো না আমাদের ব্যক্তিগত কোনো মানে সে এ নেই যে আমি কাউকে অপরাধী বলতে পারবো আইনের মারফতে গেছে আইনে বেরো বুঝবে যেটা হবে সেটাই নাম আমার নাম সবুল লস্কর মেয়েটার নাম কি জানো না মেয়েটার নাম সুমাইয়া সুমাইয়া